মাঝে মাঝে মনে হয় তিনি যে কেন এমন কথা বলেন, কেনই বা বলতে থাকেন এমন। তবে আজকাল আর এসবে আমরা খুব একটা অবাক হই না। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। তার করা সাম্প্রতিক একটি মন্তব্য নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। কি বলেছেন তিনি
Police, it is not me, it is the police. There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before 3 weeks ago, 3 girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students. And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. 3 already arrested. Whatever the girls given the statement, as per her statement, it is already they are arrested. So we will take stringent action, but don't mix up with this affected flood area and all this. When it happens in other state, it is also condemnable. Manipur you have seen so many, UP you have seen so many, Bihar you have seen so many, other state Odisha you have seen so many. There also we think government must take stringent action. Because in our state, even we charge-sheeted the people within 1 month, within 2 months. Even lower court gave them the hang order also.
শুনলেন? এবার এই মন্তব্য নিয়ে আমাদের একটা বিষয়ই বলার আছে যে তিনি এই রকমটা বলছেন, একের পর এক বলে চলেছেন, কোথায় থামতে হবে সেটা মনে হয় তাকে কেউ বলে দেননি।
সেই সিধু কানু ডহরের ঘটনা থেকে, মানে ডহরবাবু কোথায় আছে বলা থেকে, আবার কখনো কখনো ১৫০০ কেজির বাচ্চার তত্ত্ব থেকে শুরু করে একাধিক বিষয়ে তার বাঁধানো বাঁধানো বিভিন্ন বক্তব্য আমরা চর্চায় আনতেই পারি। কিংবা হাঁসখালির ঘটনা ঘটার পরে সেই নির্যাতিতার, মৃত নির্যাতিতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা, কিংবা কামদুনির ঘটনায় প্রতিবাদীদের মাওবাদী বলে দাগিয়ে দেওয়া, এহেন আচরণ আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে পেয়েছি। আমরা গত প্রায় ১.৫ দশক ধরে তার এহেন মন্তব্যের সঙ্গে কোথাও গিয়ে হয়তো অভ্যস্ত হয়ে গিয়েছি। তাই আমাদের তার এই মন্তব্য নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। শুধু একটাই কথা বলবো, তিনি থামতে জানেন না। এই বক্তব্যের পরে স্বাভাবিকভাবে প্রতিবাদ হচ্ছে, তবে সেই প্রতিবাদটা রাজপথে তেমন দেখা যাচ্ছে না, সবটাই সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার অঙ্গনে দেওয়ালে দেওয়ালে রয়েছে। পাড়ার দেওয়ালে, রাজপথের দেওয়ালে কিন্তু সেই প্রতিবাদ ছড়িয়ে পড়েনি, আগেও পড়েনি, আজও পড়ছে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য, এই বক্তব্যটি তার বিভিন্ন বিচিত্র বক্তব্যের তালিকায় আরও একটি নতুন সংযোজন ছাড়া আর কিছুই নয়। যদিও নিন্দুকেরা বলছেন যে এ তো তালিবানি ফতোয়া, মেয়েরা রাতে বেরোবে না। নিন্দুকেরা এটাও টিপ্পনি কেটে বলছেন যে দেশে তালিবান সরকারের মন্ত্রী এসেছেন, সেই হাওয়াতে কি অনেকের মুখ দিয়ে তালিবানি ফতোয়া বেরোতে শুরু করলো নাকি? যাই হোক, এসব একটা দিক। এবার যে ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, তা হলো দুর্গাপুরের মেডিকেল কলেজে, একটি বেসরকারি মেডিকেল কলেজে সেখানে একজন ছাত্রীর ধর্ষণের ঘটনা, যে ঘটনায় ইতিমধ্যে Police ৫ জনকে গ্রেফতার করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে চাপানুতর তৈরি হয়েছে। নির্যাতিতার সঙ্গে দেখা করার জন্য কখনো বিজেপি প্রতিনিধি দল, কখনো কংগ্রেসের প্রতিনিধি দল, কখনো অভয়া মঞ্চ, এই যেন একটা দড়ি টানাটানি চলছে। কখনো টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে যে মেডিকেল কলেজের ওই কলাপসিবলের গেট ধরে একটা যেন মল্লযুদ্ধ চলছে, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। এবং এই নির্যাতিতার পরিবার যারা উড়িষ্যায় বসবাস করেন, তারা সেখান থেকে এসেছেন। নির্যাতিতার মা এবং বাবা মেয়ের সঙ্গে দেখা করেছেন। উড়িষ্যার মুখ্যমন্ত্রী আবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে, মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন যে এটা কি হলো, এটা তো মানা যায় না। মাথায় রাখতে হবে উড়িষ্যায় কিন্তু এখন ক্ষমতায় বিজেপি। যদিও অনেকে টিপ্পনি কেটে বলতে পারেন যে উড়িষ্যায় কয়েকদিন আগে, কয়েক মাস আগে কি ঘটনা ঘটেছিল।
একটি কলেজে, যেটাকে কেন্দ্র করে উড়িষ্যার রাজনীতি তথা দেশ উত্তাল হয়ে গিয়েছিল। তবে এটা তো আমাদের দেশের নিয়মই। আমার এখানে হলে পরে সেটা ছোট ঘটনা, বা ঠিক আছে দেখছি এটা তো আর আমাদের হাত নেই। অন্য বা বিরোধীদের কোথাও কিছু হলে পরে সেটা খুব বড় বিষয়, বড় ঘটনা। ওই অনেকটাই দল বদলের মতো, আমার দলে থাকলে তুমি বাল্মীকি মুনি, আর তুমি বিরোধী দলে চলে গেলে তুমি দস্যু রত্নাকর। এটাই বর্তমানের রাজনীতি এবং সমাজের কাহাওয়াত, হাল হকিকত। এবার এই দুর্গাপুরের ঘটনায় আমরা দেখতে পাচ্ছি যে নির্যাতিতার পরিবারকে কারা হাইজ্যাক করবে। আরজিকর কাণ্ডে পিছিয়ে থাকা প্রত্যাখ্যাত, উপেক্ষিত, এক প্রথম দিকে উপেক্ষিত প্রত্যাখ্যাত বিজেপি, তারা দেখলো এই তো সুযোগ, এবার আর আরজিকরের মতো হতে দেওয়া যাবে না। তাই তারা নির্যাতিতার বাবা মাকে কার্যত নিজেদের তত্ত্বাবধানে রাখলেন। এটাকে নিয়ে কেউ কেউ বলতে পারেন যে বিজেপি নির্যাতিতার পরিবারকে হাইজ্যাক করেছে। এবার দেখুন, এখানে একটা কারণ স্পষ্ট, যেহেতু নির্যাতিতার পরিবার ওড়িশার বাসিন্দা, ওড়িশায় বর্তমানে ক্ষমতায় বিজেপি, ফলে স্বাভাবিকভাবেই তাদের সেখানে প্রভাবটা অনেক বেশি। এবার অভয় মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে বিজেপির একটা দড়ি টানাটানি চললো, বাদানুবাদ হলো, ধস্তাধস্তি হলো পর্যন্ত। এ বলল তুমি দালাল, ও বলল তুমি দালাল। এবার স্বাভাবিকভাবে নির্যাতিতার পরিবার ভাবছে যে আমাকে থাকতে হবে ওড়িশায়, তো স্বাভাবিকভাবে আমাকে ওড়িশায় যদি থাকতে হয় তো বিজেপির সঙ্গে ঝামেলা করে লাভ আছে? কোথাকার কোন অভয়া মঞ্চ কে না কে, কে আসবে না আসবে, তার থেকে দরকার কি বাবা, বিজেপির এতেই নিয়ন্ত্রণেই থাকি, সেটাই রয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নির্যাতিতার বাবাকে নিয়ে মিছিল করছেন, সভা করছেন, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কেউ যদি সেখানে একটা প্রশ্ন করে বসে, দাদা আপনারা তো আরজিকরের বিষয়টা নিয়েও সরব ছিলেন, হ্যাঁ হতে পারে ওখানে আপনারা তেমনভাবে প্রথম দিকে সুযোগ পাননি, কিন্তু সেখানে সিবিআই তদন্তটা কি করেছিল দাদা? এই সবিনয় নিবেদনের মতো প্রশ্নটা যদি কেউ একটু ছুড়ে দেন, কোনো সাংবাদিক বন্ধু যদি ছুড়ে দেন, তাহলেই কিন্তু গরম তেলে জল পড়লে যেমন হয় ঠিক তেমন হবে পরিস্থিতিটা। কিন্তু আমরা এটাও জানি, এমন প্রশ্ন করার মতো সাংবাদিক বন্ধুদেরও বর্তমানে দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে। এটাও এক ধরনের বাস্তবতা। পরিশেষে একটা কথা বলতে পারি, এই ঘটনা অবশ্যই নিন্দনীয়, ন্যাক্কারজনক ঘটনা। আর যারা বলছেন যে মহিলারা রাত্রিবেলায় বেরোবে না, এটা অনেকটা তালিবানি ফতোয়া কি তালিবানি ফতোয়া নয় সেটা বিচার করার কাজ আপনাদের। কিন্তু সব থেকে বড় জায়গা হলো, এটা একটা কিরকম জানেন, নাকে ফোড়া হয়েছে, হলো নাকে ফোড়া হয়েছে তাহলে নাকটাই কেটে দাও।
পায়ে ব্যথা হচ্ছে, পাটা কেটে দাও। এই যদি নীতি হয় প্রশাসনের, এই যদি নীতি হয় শাসকের, তাহলে আর কিছু বলার থাকে না। আর নির্যাতিতার পরিবারও যদি মনে করেন যে কোনো একটি রাজনৈতিক দলের ছত্রছায়ায় থেকে বিচার মিলবে, তাহলে মনে হয় সেটা খুব একটা সুখের স্মৃতি হবে না আপনাদের জন্য। হ্যাঁ, জানি আপনাদের মেয়ে নির্যাতিত হয়েছে, আপনারা এখন সামনে যে আশ্রয় পাবেন সেটাকেই আঁকড়ে ধরার চেষ্টা করবেন, এটাও বাস্তব। তবুও আপনাদের বুঝতে হবে কাদের সঙ্গে যাচ্ছি, কেন যাচ্ছি, কার বিরুদ্ধে যাচ্ছি, কি ঘটনা ঘটেছে, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রথমেই কোনো না কোনো রাজনৈতিক শক্তির নিয়ন্ত্রণে চলে যান, তাহলে আপনি শুধুমাত্র সেই রাজনৈতিক শক্তির রাজনীতির দাবার বোড়ে হবেন, এর বেশি আর কিচ্ছুটি নয়। আজকের এপিসোড নিয়ে আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। এপিসোডটা যদি ঠিকঠাক লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট হয়েছে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।